আর একটা কমন ডাউট যেটা পেশেন্টের থাকে বা অনেক দর্শকই আমাদের জিজ্ঞেস করেছেন, কোন হাতে ব্লাড প্রেশার নেওয়াটা ইম্পর্ট্যান্ট, ডান হাতে না বাঁ হাতে? তো যখন আপনি প্রথমবার ব্লাড প্রেশার দেখছেন তখন আইডিয়ালি দুটো হাতে নিলেই বেটার, কিন্তু নেক্সট সাবসিকুয়েন্ট ভিজিটে আপনার ডমিনেন্ট হাতে নিলে ব্লাড প্রেশারটা নিলে বেটার। ডমিনেন্ট হাত বলতে সাপোজ আপনি রাইট হ্যান্ডেড পার্সন, যেটা আমাদের মধ্যে 80% আমরা রাইট হ্যান্ডেড পার্সন। তো আমি যদি রাইট হ্যান্ডেড পার্সন হই তাহলে রাইট হ্যান্ডে ব্লাড প্রেশার নিলে বেটার, কিন্তু আমি যদি লেফট হ্যান্ডেড পার্সন হই তাহলে লেফট হ্যান্ড হচ্ছে আমার ডমিনেন্ট হ্যান্ড, তখন লেফট হ্যান্ডে ব্লাড প্রেশার নিলে পরিমাপ করলে বেটার। সেটার পেছনে কারণ হচ্ছে আমাদের যে ডমিনেন্ট হ্যান্ডটা থাকে, যেমন আমি যদি রাইট হ্যান্ডার হই, রাইট হ্যান্ড হচ্ছে আমার ডমিনেন্ট হ্যান্ড। তো যেহেতু আমি রাইট হ্যান্ডার, আমি রাইট হ্যান্ড বেশি ব্যবহার করি, তার জন্য আমার মাসেল মাস যেটা থাকে রাইট হ্যান্ডের বেশি থাকে কম্পেয়ার টু লেফট হ্যান্ড। তো তার জন্য রাইট হ্যান্ডে ব্লাড প্রেশার রিলেটিভলি একটু বেশি থাকে কম্পেয়ার টু লেফট হ্যান্ড। আর ব্লাড ভেসেলের হার্ট থেকে যে আমাদের মেইন যে ব্লাড ভেসেল বেরোচ্ছে, সেই ব্লাড ভেসেলের যে the way blood ভেসেলগুলো বেরোচ্ছে আমাদের হাতে, রাইট হ্যান্ডে সেটা যে কার্ভেচার যেটা ব্লাড ভেসেলের আছে সেটা একটা স্মুথ কার্ভেচার, হার্ট থেকে বেরিয়ে সেটা স্মুথলি রাইট হ্যান্ডে যায়। কিন্তু লেফট হ্যান্ডে যে ব্লাড ভেসেলটা আমাদের যাচ্ছে হার্ট থেকে বেরিয়ে, সেটা একটা অ্যাঙ্গুলেশনে যায়। তো তার জন্য হার্টের যে যখনই পাম্প করছে, আর হার্টের পাম্প করার পর যেটা প্রেশার যেটা ট্রান্সমিশন হচ্ছে হার্ট থেকে ব্লাড ভেসেলে, সো সেই প্রেশার ট্রান্সমিশন রাইট হ্যান্ডে এফেক্টিভলি যেতে পারে কম্পেয়ার টু লেফট হ্যান্ডে। কারণ লেফট হ্যান্ডের প্রেশার ট্রান্সমিশন যেহেতু ব্লাড ভেসেলটা একটু অ্যাঙ্গুলেশনে থাকে, তার জন্য প্রেশার ট্রান্সমিশন হার্ট থেকে লেফট হ্যান্ডে ততটুকু ভালোভাবে হয় না যতটুকু রাইট হ্যান্ডে হয়। তো তার জন্য এই দুটো কারণের জন্য রাইট হ্যান্ডে আমাদের ব্লাড প্রেশার রিলেটিভলি মোর থাকে লেফট হ্যান্ড থেকে। একটা হচ্ছে আমরা রাইট হ্যান্ড বেশি ব্যবহার করি যদি আমরা রাইট হ্যান্ডার থাকি, আর সেকেন্ড হচ্ছে হার্ট থেকে যে প্রেশার ট্রান্সমিশন হচ্ছে সেটা রাইট হ্যান্ডে এফেক্টিভলি আরও বেশি যায় প্রেশার ট্রান্সমিশন। তো তার জন্য রাইট হ্যান্ডের প্রেশার লেফট হ্যান্ড থেকে একটু বেশি থাকে। কতটুকু ডিফারেন্স হতে পারে? 10 to 20 maximum difference হতে পারে, তার বেশি হওয়ার কথা না। সাপোজ আমার রাইট হ্যান্ডের প্রেশার যদি 120 সিস্টলিক থাকে, লেফট হ্যান্ডের প্রেশার আমার অ্যারাউন্ড 100 বা 110-এর মতো থাকার কথা। 10 to 20 millimetre mercury difference থাকতে পারে। যদি 20 মিলিমিটার মার্কারিরও বেশি ডিফারেন্স থাকে তাহলে কিন্তু বিভিন্ন ডিজিজ কন্ডিশনে সেটা হতে পারে। হয়তো বা অনেক ক্ষেত্রে হাতের রক্তনালীতে ব্লক আছে, তো সেটার জন্য কিন্তু ব্লাড প্রেশারের ডিফারেন্স আসতে পারে, বা অন্যান্য ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রেও কিন্তু ব্লাড প্রেশারের তারতম্য দেখা দিতে পারে। সাপোজ আমার রাইট হ্যান্ডের প্রেশার হচ্ছে 150 আর লেফট হ্যান্ডের প্রেশার হচ্ছে 100, তার মানে হচ্ছে প্রেশার ডিফারেন্স হচ্ছে 50। যদি প্রেশার ডিফারেন্স এত সিগনিফিকেন্ট থাকে তার মানে হচ্ছে ডেফিনেটলি কোনো না কিছু প্রবলেম আছে, হয়তোবা আমার লেফট হ্যান্ডে রক্তনালীতে কোনো ব্লক আছে বা অন্য কোনো সমস্যা আছে যেটার জন্য এই প্রেশার ডিফারেন্স হচ্ছে। আদারওয়াইজ প্রথমবার যদি আপনি যাচ্ছেন আপনার দুটো হাতই নেওয়া দরকার। আর নেক্সট টাইম থেকে যদি দুটো হাতের মধ্যে প্রেশার ডিফারেন্স ততটুকু বেশি না থাকে, 20-র নিচে থাকে, তাহলে রাইট হ্যান্ডে দেখাটাই বেশি ইম্পর্ট্যান্ট, যদি আপনি রাইট হ্যান্ডার হয়ে থাকেন। তো এটা হচ্ছে আরেকটা কমন মিসকনসেপশন বা কমন কোয়েশ্চেন যেটা দর্শকের থেকে বা পেশেন্টের থেকে থেকে থাকে। আরেকটা মিসকনসেপশন পেশেন্টরা যেটা প্রায়শই আমাদের বলে সেটা হচ্ছে, যখনই আমি আজ আপনাকে দেখাতে এসেছি, আমি কনসালটেশনে এসেছি আপনার সঙ্গে, আজ আমি প্রেশার ওষুধ খেয়ে আসিনি দেখার জন্য যে আমার প্রেশার কতটুকু আছে, প্রেশার ওষুধ না খেলে প্রেশার কতটুকু বাড়ে, সেটাও একটা ভুল ধারণা। কারণ যখনই আপনি কনসালটেশনে আসছেন ডাক্তারবাবুর সঙ্গে, আপনাকে কিন্তু প্রেশারের ওষুধ খেয়ে আসতে হবে। কারণ সকালবেলা আর্লি মর্নিং আপনি প্রেশার ওষুধ খেয়ে আসুন, তারপর কনসালটেশনে আসুন হসপিটালে বা ক্লিনিকে। তো তখন যদি দেখা যায় কি প্রেশার বেশি আছে ওষুধ খাওয়া সত্ত্বেও, তখন কি আমরা প্রেশারের মেডিসিনের ওষুধটা ডোজটা বাড়িয়ে দিতে পারি বা অন্য কোনো মেডিসিন আমরা অ্যাড করতে পারি। সেটাতে আমাদের একটা বেটার আইডিয়া থাকে যে আপনি যে ওষুধটা খাচ্ছেন সেটা আপনার ততটুকু ভালো কাজ করছে না, তার জন্য আইদার ডোজ বাড়াতে হবে, নাহলে অন্য কোনো ওষুধ সেটার সঙ্গে জুড়ে দিতে হবে। কিন্তু যদি আপনি ওষুধই না খান তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমি কি ডোজ বাড়াবো না অন্য কোনো ওষুধ দেবো, না সেম ওষুধ কন্টিনিউ রাখবো। কারণ প্রেশারের মেডিসিন ম্যাক্সিমাম 24 ঘন্টা পর্যন্ত কাজ করে, মোস্ট অফ the medicine. 24 ঘন্টা পেরিয়ে গেলে সেই মেডিসিনের এফেক্টটা চলে যায়। সাপোজ আপনি গতকাল সকালবেলা একটা ওষুধ খেয়েছেন, সেটার এফেক্ট আর সকালবেলা পর্যন্ত থাকবে। আপনি আমাকে দেখাচ্ছেন দুপুরবেলা, আর আপনি আজ সকালের মেডিসিন খাননি, তার মানে আপনি সকালে যে মেডিসিন, গতকাল সকালে যে মেডিসিন খেয়েছেন সেটার এফেক্ট কিন্তু আজ আর নেই। তো এখন যখন আমি আপনার প্রেশার দেখছি, আপনার প্রেশার বেশি আছে, আমি কিন্তু বলতে পারবো না যে আমাকে কি আবার নতুন ওষুধ দিতে হবে, না ডোজ বাড়াতে হবে, না সেম ওষুধই কন্টিনিউ রাখতে হবে, কারণ আপনি ওষুধই খাননি। তো তার জন্য নেক্সট টাইম থেকে যখনই আপনি ডক্টরের কাছে যাবেন বা হসপিটালে যাবেন, কনসালটেশনের জন্য যাবেন, তখন আপনি আপনার প্রেশারের ওষুধ খেয়ে যাবেন। এটা আমাদেরকে সাহায্য করবে বুঝতে যে আমরা কি আপনার ডোজ বাড়াবো, না ডোজ সেম রাখবো, না অন্য কোনো ওষুধ আপনার ওষুধের সঙ্গে জুড়ে দেবো। তো এই কয়েকটা মিথ আমি আজ আপনার সঙ্গে শেয়ার করলাম, যেটা খুব ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার ব্লাড প্রেশার আপনি কন্ট্রোলে রাখতে পারেন। আর ব্লাড প্রেশার কন্ট্রোল রাখাটা ইম্পর্টেন্ট, কারণ ব্লাড প্রেশার যদি কন্ট্রোল না থাকে সেটা থেকে বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আপনি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেলকে। অ্যান্ড আপনি আমাদের এই ভিডিও দেখতে পারেন যেটা আমরা অলরেডি দিয়েছি আমাদের চ্যানেলে, যেটাতে আমরা ডিসকাস করেছি যে কি কি ভুল করা উচিত না যখন আপনি বাড়িতে আপনার ব্লাড প্রেশার দেখবেন। তো আপনি এই ভিডিওটা ফলো করুন।